সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
কলকাতার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা 28 তারিখ থেকে বাড়ছে। 27 তারিখেও কিছুটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের, তবে 28 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বেশি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী জেলাগুলোতেও। বজ্রবিদ্যুতের সতর্কতা রয়েছে, দমকা হাওয়া, লোকালাইজড দু এক জায়গায় শিলাবৃষ্টি বা ভারী বৃষ্টিরও সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। মেনলি যেটা আজকে বলা হয়েছে 27 তারিখে নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলো দু এক জায়গায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা অনেকটা লোকালাইজ, শিলাবৃষ্টিটা লোকালাইজ ধরনের হয়, ফলে এটা একটু শিফট হতে পারে, স্পেশিয়াল শিফট হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা যেটা বলা হয়েছে মেনলি 28 তারিখে, প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে 28 তারিখে তুলনামূলকভাবে। দমকা হাওয়া 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টায়, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোয়। দু এক জায়গায় লোকালাইজড ভারী বৃষ্টির সম্ভাবনা কথা বলা হয়েছে 28 তারিখে, মেনলি পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায়।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।